আমার হাজবেন্ড হাজারো ব্যস্ততার মধ্যে আমার জন্য সব সময় সময় বের করে আমাকে নিয়ে ঘুরে বেড়ায় আর আমার ছোট ছোট শখ আর ইচ্ছাগুলোকে পূরণ করারও চেষ্টা করে। বিয়ের পরে এইরকম একজন হাজবেন্ড আর এইরকম লাইফই আমি সব সময় চাইতাম। হ্যালো, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে শুক্রবার, আর শুক্রবার দিনটাতে আমরা দুজনেই বিকালবেলা একটু ঘুরতে বের হই। আসলে সপ্তাহের বাকি দিনগুলোতে আমার হাজব্যান্ডের অফিস থাকে, সো ওইভাবে আসলে ঘোরাফেরার সময় হয় না। তাই শুক্রবার দিনটা আমরা কখনোই মিস করি না। যতটুকু পারি এই দিনটাতেই আমরা একজন আরেকজনকে প্রপার টাইম দেওয়ার চেষ্টা করি। ফোন অথবা অন্যান্য কাজে নিজেদেরকে একদমই ব্যস্ত রাখি না। অ্যান্ড এই যে একজন আরেকজনের সাথে সময় কাটানো, এটার কারণেই না আমার মনে হয় আমার পুরো সপ্তাহটা ভালো যায়। অ্যান্ড আবার আমি ওয়েট করতে থাকি কবে শুক্রবার আসবে। তো যাই হোক, ওই দিন আমরা বিকালবেলা বের হয়ে গিয়েছিলাম, আর গিয়েছিলাম একটু যমুনা ফিউচার পার্কে, কারণ একটু টুকটাক শপিংও করতে হতো আমাদের, আর সেই সাথে একটু খাওয়া দাওয়াও করব। প্রথমেই আমরা চলে যাই যমুনা ফিউচার পার্কের ফার্স্ট ফ্লোরের বারকোড নামের একটা শপে। এখান থেকেই আমার হাজবেন্ড বরাবর ওর জিনিসপত্রগুলো কেনে। মেইনলি ও আজকে গিয়েছিল ওর অফিসে পরার জন্য কয়েকটা শার্ট কিনতে। আর আমার হাজব্যান্ড ও কখনোই আমাকে ছাড়া ওর শপিং করে না। ওর যখনই যাই কেনা লাগুক না কেন, ও সাথে করে আমাকে নিয়ে যায়। ওর যা যা পছন্দ হয় ওগুলো ট্রায়াল করে, আর ট্রায়াল করে আমাকে দেখায়, বলে, বলো তো কোনটা ভালো লাগছে, এটা নাকি ওটা নাকি অন্যটা। এভাবে করেই আসলে ও সবসময় জিনিসপত্র কেনাকাটা করে। এই শপটাতে না অনেক সুন্দর সুন্দর বেবিদেরও কালেকশন আছে। আমি গেলে জাস্ট ঘুরে ঘুরে বেবিদের জামা কাপড়ই দেখি, আমার এত ভালো লাগে। এবার ভেবেছি যে এর পরে গেলে আমার দুই ভাইয়ের দুইটা ছোট ছোট পুচকু আছে, ওদের জন্য এখান থেকে শপিং করব। যদিও আমার দুই ভাইয়ের বাচ্চাই হচ্ছে দুজনই ছেলে, কিন্তু আমার কেন জানি মেয়েদের জামা কাপড় অনেক বেশি ভালো লাগছিল। আসলে মেয়ে বেবিদের জামা কাপড় এত কিউট হয়, দেখলেই মনে হয় যে ওখানে চোখ আটকায় যায়। যেমন দেখো, এই যে এই প্যান্টটা, এটা এত কিউট, মধ্যে আবার ছোট ছোট ফ্লাওয়ার এমব্রয়ডারি করা আছে। তো যাই হোক, আমি এখানে বসে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওর জামা কাপড় ট্রায়াল দেওয়ায় ব্যস্ত ছিল। এরপরে ওর কেনাকাটা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আড়ংয়ে, কারণ বাইরে বের হলে অ্যান্ড শপিংয়ে আসলে আমি একটা বার হলেও আড়ংয়ে যাব। ওদের প্রত্যেকটা কালেকশন আমার অনেক ভালো লাগে। হোম ডেকোর আইটেম থেকে শুরু করে জামা কাপড়, শাড়ি, এভরিথিং অনেক অনেক বেশি সুন্দর। তো প্রথমেই আমি গিয়ে কিছু ক্যান্ডেলস দেখছিলাম, কারণ আমার এই ধরনের ক্যান্ডেল খুবই ভালো লাগে। এরপরে চলে যাই ওদের ক্রোকারিজ আইটেমের সেকশানে। এখানে আসলে তো আমার পুরো মাথা খারাপ হয়ে যায়, সব কিছু ইচ্ছা করে আমি কিনে নিয়ে চলে আসি। প্রত্যেকটা জিনিসই ওদের এত বেশি অ্যাস্থেটিক। যেমন এই যে এই সার্ভিং ডিশটা আমার অনেক ভালো লেগেছে, সো এটা আমি সাথে সাথেই নিয়ে নেই। তো এরপরে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়। দেন লাস্টে আমি দুটো প্লেট অ্যান্ড সেটার সাথে ম্যাচিং দুটো হাফ প্লেটও নিয়েছি। বাই the way, আমি আজকে যে জামাটা পরে আছি এটাও কিন্তু আড়ংয়েরই। এটা আমার ছোট ভাই আমাকে গিফট করেছে, কারণ গত মাসে ও আমার বাসায় বেড়াতে এসেছিল, সো ওই সময় ওটা কিনে দিয়েছে আমাকে। তো সব কেনাকাটা শেষ করে এরপরে আমরা হচ্ছে যমুনার একেবারে টপ ফ্লোরে চলে যাই, ওখানে ডমিনোজের পিৎজা খাওয়ার জন্য। যেহেতু শুক্রবার ছিল তাই সব জায়গাতেই প্রচুর প্রচুর রাশ ছিল, এত ভিড় ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেন বসার জায়গা পেয়েছি। তো এখানে আমরা নিয়েছিলাম একটা পিৎজা, দেন সেই সাথে ছিল পটেটো ওয়েজেস, তারপরে একটা ড্রিঙ্কস ছিল আর একটা লাভা কেকও আমরা অর্ডার করেছিলাম। পিৎজা আমার খুবই পছন্দের একটা খাবার, আমাকে যত দিবা আমি অতই খেতে পারবো, আমার কাছে খুবই খুবই মজা লাগে। আর এই যে খাওয়া শেষ করার পরপরই ওরা আমাদের লাভা কেকটাও সার্ভ করে দেয়। তোমরা যারা যারা ডমিনোজের এই লাভা কেকটা খেয়েছো তারা তো জানোই এটা কত মজা, একদম ভিতরে মেল্টেড চকলেট ছিল। উফ, আমার জাস্ট এখনই মুখে পানি চলে আসতেছে ভিডিও এডিট করতে করতে। তো যাই হোক, খুবই খুবই মজা ছিল। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে দুজনেই বের হয়ে আসি। ঘোরাফেরা, কেনাকাটা আর খাওয়া দাওয়া করতে করতে কখন যে 10টা বেজে গিয়েছে আমাদের দুজনের কারোই হুঁশ নাই। সো এখন বাসায় যেতে যেতেও আমাদের 11টার মতো বেজে যাবে। তো এই তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। তো আজকের মতো বাই।